ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও রে, নদী ভরা ঢেউ।
কুর্তা দাম আছে আড়াইশো টাকা দাম আছে, দুশো টাকা লাস্ট। আর
নমস্কার বন্ধুরা, আমি সুধাকর পান্ডে নতুন দিনের নতুন সকালে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আজ আমরা চলে এসেছি Bolpur Shantiniketan এর সে বিখ্যাত Sonajhuri হাটে বা খোয়াইয়ের হাটে। এই হাট বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ ঠাকুরের চেতনার প্রতিফলন করে। আশা করি আপনারা এই ব্লগটি উপভোগ করবেন এবং ভুলবেন না আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে। তো চলুন Sonajhuri হাট ঘুরে আসি।
আমরা আছি এখন সাঁইথিয়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমাদের ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, train number zero three zero seven four Rampurhat Bardhaman local train. তো এই ট্রেনে আমরা চলে যাবো Bolpur. তো চলো যাওয়া যাক।
আমাদের ট্রেন নির্দিষ্ট টাইম থেকে প্রায় দশ মিনিট দেরিতে প্রবেশ করলো সাঁইথিয়া স্টেশনে। আমাদের ট্রেন ছেড়ে দিল সাঁইথিয়া স্টেশন। যেতে যেতে আমাদের সঙ্গে দেখা হয়ে গেল train number two two three zero one Howrah to New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসের সাথে।
আমরা নেমে পড়েছি প্রান্তিক স্টেশনে। প্রান্তিক স্টেশন থেকে খোয়াই হাট কাছে, তো আমরা সে লেগে প্রান্তিক স্টেশনে নেমে পড়লাম।
আমরা চলে এসেছি প্রান্তিক স্টেশনের বাইরে। তো এখান থেকে টোটো ধরে আমরা খোয়াই যাব। আপনারা স্টেশনের বাইরে অনেক টোটো পেয়ে যাবেন, তো এখান থেকে আপনারা খোয়াই যেতে পারবেন। প্রান্তিক স্টেশনের বাইরে আমরা টোটো করে চললাম খোয়াই দিকে। তো টোটো ভাড়া তিরিশ টাকা করে বলছিল, তো একটা কাকুর সঙ্গে আমরা কথা বলে পনেরো টাকায় ফাইনাল করলাম। আমরা এখন যাচ্ছি খোয়াই দিকে।
প্রান্তিক স্টেশন থেকে Sonajhuri হাট যাওয়ার পথে রাস্তার ধারে অনেক হোমস্টে বা রিসোর্ট আপনারা পেয়ে যাবেন, তো চাইলে আপনারা থাকতে পারেন। প্রান্তিক স্টেশন থেকে Sonajhuri হাটের দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার। তো আপনারা যারা Sonajhuri হাট ঘুরতে আসবেন তারা bolpur এ না নেমে প্রান্তিকেও নামতে পারেন।
আমরা চলে এসেছি খোয়াই হাটে। তো এখন সকাল দিকে সেরকম দোকানপাট খুলেনি, তো খানিকক্ষণ আমরা ওই সাইডে বসবো গা। সৌরভ ক্যামেরা এনেছে, তারপরে খানিক ছবি তুলবো গা, তারপরে আবার এদিকে আসবো ঘুরতে। এখন সেরকম দোকানপাট বসেনি কো, সব এক এক করে আসছে, দোকানপাট বসাচ্ছে। দোকানপাট অনেক বসে গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম, দিয়ে এবার খোয়াই বাজারটা ঘুরবো গা। কুর্তার দাম কত? হ্যাঁ, কুর্তা কুর্তার দাম কেমন?
কুর্তা দাম আছে আড়াইশো টাকা দাম আছে, দুশো টাকা লাস্ট। আর খুলে দেখা, খুলে দেখা, এক দুটো খুলে দেখা।
এটা কুর্তা, মেয়েদের কুর্তি, কত দাম? সাড়ে তিনশো।
আর অন্য কিছু?
আর ছেলেদের কুর্তাগুলো দেখি, ওই কুর্তাগুলো কত দাম আছে? এটা আড়াইশো টাকা।
এটা সাদা আছে, সাদা
ওই তো সাদা রয়েছে।
সাদা।
এখানে আমরা একটা দোকানে কুর্তা নিলাম, একশো ষাট টাকা করে দাম পড়লো।
bolpur এর Sonajhuri হাট হলো শান্তিনিকেতনের একটি জনপ্রিয় পর্যটন ও সাংস্কৃতিক আয়োজন। এই হাট এখন সপ্তাহের প্রতিদিনই বসে, তবে শনি ও রবিবার ভিড়টা বেশি থাকে। এখানে বিভিন্ন ধরনের শিল্প ও কারুকলা, বাংলার প্রাচীন ও আধুনিক সংস্কৃতি, লোকগান, সুস্বাদু খাবার ও পানীয় পাওয়া যায়। এই হাটে আসা পর্যটকরা প্রকৃতির সৌন্দর্য, শান্তি ও সহজতার আনন্দ উপভোগ করতে পারেন। আপনি এখানে একতারা, নয়নতারা, হাতে বানানো গয়না, চামড়ার ব্যাগ, শাড়ি, কাঠের তৈরি ঘর সাজানো জিনিসপত্র, চেয়ার, টেবিল, টেরাকোটের কাজের জিনিস, জুয়েলারি, ছবি ইত্যাদি সব কিছু এখানে পেতে পারেন।
Sonajhuri হাটে আপনি বাংলার নানা ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে পাওয়া যায় পিঠে পুলি, চাটনি, পাঁপড়, মুড়ি ফুচকা, চিকেন রোল, কাবাব, ভাজা মিষ্টি, দই, রসগোল্লা, সন্দেশ ইত্যাদি। এই হাটে আসা পর্যটকরা বাংলার স্বাদ ও সংস্কৃতির আনন্দ পেয়ে থাকেন।
চুবানি খেয়ে ধরেছে পায়ে, চুবানি খেয়ে ধরেছে পায়ে, ওহে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও বাও রে। নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ।
হাট ঘোরা আমাদের কমপ্লিট হলো। এবার আমরা স্টেশনের দিকে রওনা দিলাম। আমরা চলে এসেছি প্রান্তিক স্টেশন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।